আসসালামু আলাইকুম। আজকে সকাল সকাল বিশ কেজি সাইজের কোরাল মাছ এসে গেছে আমাদের নাহিদ ওয়ার্ল্ডে। বিশাল বড় সাইজের কোরাল মাছ। আহ এই গত কয়েকদিন আগে মনে হয় আপনারা দেখছেন যে আমরা একটা বাইশ কেজি সাইজের পাইছিলাম। তো মোটামুটি আপনার পনেরো ষোলো দিন পর আজকে একটা পাইলাম হচ্ছে গিয়ে বিশ কেজি সাইজের, আর একটা আছে আঠারো কেজি সাইজের। তো অলরেডি সোল্ড আউট বলা যায় আপনার একটা, এটা হচ্ছে গিয়ে যশোরে চলে যাবে। এই বিশাল বড় সাইজের কোরালটা আসলে দেখার মতো আর কি। আহ এটা হচ্ছে কি সুন্দরবন রেঞ্জের। তো সুন্দরবনের আপনার হচ্ছে গিয়ে মজাদার মাছের মধ্যে সব থেকে এই কোরাল বা ভেটকি মাছ হচ্ছে গিয়ে মজাদার। এই যে দিছে মারি রে। তারপর আমাদের ইলিশ এসে গেছে, কিন্তু অসংখ্য ইলিশ আছে আজকে এসে গেছে আমাদের রূপালী ইলিশ, যেগুলোকে এখন অফ সিজন ইলিশ কম পাওয়া যাচ্ছে, কিন্তু যে কয়েকটা পাইছি আর কি বলা যায় ভালো সাইজের রূপালী ইলিশ। ইলিশগুলো দেখার মতো আজকে অসংখ্য ইলিশ এসে গেছে। আর এগুলো আমাদের সবগুলোই প্রি অর্ডার, কিন্তু আপনারা যারা আসলে অর্ডার করে রেখেছিলেন বিগত কালকে তারপর পরশু দিন, তাদের মাছগুলো আসলে ক্রম অনুসারে যাচ্ছে। ও শোল মাছ বিশাল বড়, এটা কি দেড় কেজি হবে নাকি এক কেজি দুইশো, বিশাল বড় সাইজের আর কি শোল মাছ। আর ও হ্যাঁ, আজকে আমরা একটা পাঙাশ পাইছি অনেকদিন পর আর কি, আমাদের এক সম্মানিত ক্রেতা, রেগুলার ক্রেতা, বিশাল বড়। আহ এটা তার অর্ডার ছিল, উনি রেগুলারই আমাদের থেকে মাছ নেয়, কিন্তু উনি একজনকে মাছটা গিফট করবে। আহ বিগত বাইশ বছর ধরে নদীর পাঙাশ খায়নি আর কি, তো তার বাসায় এটা চলে যাচ্ছে। উনি আমাদের থেকে রেগুলারই মাছ নেয় কিন্তু, তো সেই জায়গা থেকে আজকে এই পাঙাশটা পাওয়া যাচ্ছে। যদিও আমাদের পাঙাশের অর্ডার টোটালি বন্ধ, এখন কেউ চাইলেও পাবেন না, কারণ অফ সিজন ইলিশ পাওয়া যাচ্ছে কম, যার কারণে কিন্তু নদীর পাঙাশও অনেক কম পাওয়া যাচ্ছে, মানে নেই বললেই চলে। তো আমাদের পাঙাশের অর্ডার কিন্তু টোটালি অফ রয়েছে এখন। তারপর আইর মাছ, আইর মাছ একটা পাওয়া গেছে, এটা অর্ডার হয়ে আছে না, অর্ডার করি তো। ইলিশ আজকে আর আরো কয়েকটা ইলিশ আপনাদের দেখাই, এগুলো আমাদের সাইজ গ্রেড করে রাখা ছিল। আজকে ইলিশগুলো দেখেন একটু, মাশাআল্লাহ ইলিশগুলো দেখেন, সবগুলোই আজকে দেখার মতো ইলিশ এসে গেছে আর কি, বিশাল বড় বড় সাইজের। যদিও ইলিশের বাজার এখন তুলনামূলক অনেক বেশি, কারণ হচ্ছে কি অফ সিজন, অফ সিজনে ইলিশ মোহনাতে পাওয়া যায় না।
আপনি হয়তো বা সামুদ্রিক ইলিশ পাচ্ছেন, অসংখ্য পাওয়া যাচ্ছে কারণ ওখানে যাচ্ছে, কিন্তু মোহনাতে ইলিশ পাওয়া যাচ্ছে না। কারণ ইলিশ মাছ আপনার নদীর তখনই পাবেন যখন হচ্ছে কি সিজন, মানে ডিম পাড়ার সিজন, মাছ যখন মোহনাতে আসবে সেই সময় পাবেন, এর আগে না। আর নদীর পাঙাশের টোটাল অফ রাখছি কেন জানেন? আপনারা অনেকেই চাচ্ছেন, বিশেষ করে আমাদের সব থেকে বেশি বিক্রিত মাছের মধ্যে হচ্ছে নদীর পাঙাশ একটা, কিন্তু পাঙাশ এখন দিতে পারছে না কারণ ইলিশ নাই, ইলিশের সঙ্গেই পাঙাশটা আসছে ভাই, নদীর পাঙাশ। তো আপনারা দেখবেন যখন ইলিশের সিজন তখন আমরা কিন্তু প্রচুর পাঙাশ দিই আপনাদের, প্রচুর পরিমাণে, এবং দামও অনেক কম থাকে। কিন্তু এখন যেহেতু পাওয়া যাচ্ছে না, যে দুইটা একটা, যেমন এই যে পাঙাশটা, এটা আমাদের গতকাল রাতে পাওয়া গেছিল খাটে, আমরা তারপর কিনে নিই। তো উনি রাতে গভীর রাতে কল দিয়ে আমাদের বলে যে ভাই আমার একটা পাঙাশ লাগবেই, আপনি তখন আসলে তার সঙ্গে দাম বলে, যেহেতু বাজার বেশি, আমরা মাছটা কিন্তু কিনে নিয়ে এসেছি তার জন্য। তো মাছটা দেখে পছন্দ করবে, অনেক সুন্দর একটা মাছ। আর এটা যদি অর্ডার করার আসলে সুযোগ নেই, এটা চলে গেছে। আর ইলিশটাই যে দেখেন, যারা ইলিশ খেতে চান তারা চাইলে কিন্তু এই রূপালী ইলিশগুলো নিতে পারেন, অনেক মজাদার এবং সুস্বাদু রূপালী ইলিশ। আর হচ্ছে কি আমাদের স্পেশাল, আজকে স্পেশাল মাছ আমি লাইভ আজকে করতাম না, আমাদের অফিসের কাজ চলতেছে, কিন্তু ভাবলাম যে এত বড় বড় মাছ পাইছি না দেখালে কেমন হয়ে যায়। কোরাল মাছ বা ভেটকি মাছ, কোরাল বা ভেটকি মাছ হচ্ছে গিয়ে আপনার সুন্দরবন এরিয়ার, এটা হচ্ছে গিয়ে সুন্দরবনের নদী থেকে পাওয়া, বলা যায় লোনা পানির, কারণ কারণ আপনার সুন্দরবন ম্যানগ্রোভ ফরেস্ট, ওখানে কিন্তু আপনার জোয়ার ভাটার কারণে পানিগুলো লোনা হয় আর কি, সমুদ্রের সাথে কানেক্টেড বলা যায়। তো লোনা পানির মাছ যথেষ্ট স্বাদের একটা মাছ এই কোরাল বা ভেটকি মাছ। এবং কথা হচ্ছে গিয়ে ডাক্তাররা সবসময় আপনার বাসায় যদি ছোট বাচ্চা বা সোনামণি বা বয়স্ক মা বাবা থাকে তাদেরকে আপনি এই মাছটা খাওয়াতে পারেন, সাজেস্ট করবো, কারণ প্রচুর খনিজ থাকে। আর এক কথা হচ্ছে গিয়ে কাটা মুক্ত, তারপর হচ্ছে গিয়ে আপনার ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড এবং মাছের তেল যেটাকে বলা হয় প্রচুর পরিমাণে থাকে, যার কারণে ছোট বাচ্চাদের খাওয়াতে গেলে এই মাছটা কিন্তু খাওয়াতে বলে সবসময়। এবং আমাদের প্রচুর কাস্টমার আসলে এই কোরাল বা ভেটকি মাছ নেয়, বড়গুলো নিতে হবে বিষয়টা এমন নয়, এক কেজি থেকে শুরু করে চার পাঁচ কেজি আট দশ কেজি সাইজেরও পাওয়া যায়, কিন্তু এগুলো তো পনেরো বিশ কেজি এবং বলা যায় প্রচুর এক্সপেন্সিভ। তো এটা নেওয়া লাগবে বিষয়টা কিন্তু এমন না। আয়ের মাছ এটা একটা হচ্ছে গিয়ে আপনার কাটা বিহীন মাছ, কাটা মুক্ত মাছ, ফ্রেশ মাছ। যদিও আমরা রুমের ভিতর আজকে করতেছি ভিডিওটা, কালার অতটা ভালো লাগবে না ভিডিওতে, এবং লাইভে সবসময় কালার কোয়ালিটি খারাপ হয় ভিডিও, আপনারা জানেন। তো এই হচ্ছে বিষয়, যার কারণে মাছ অতটা আহামরি হবে না। ইলিশ আজকে অনেক এসে গেছে, শোল মাছ। ও আপনাদের রূপচাঁদা দেখাই কিছু। রূপচাঁদা এখানে একজনের অর্ডার আছে আপনার দুই গ্রেডের। এই যে একটু আস্তে কথা বলেন বেশি। এটা হচ্ছে কি রূপচাঁদা মাঝারি, এখানে হচ্ছে গিয়ে বড়, এটা হচ্ছে গিয়ে মাঝারি, মাঝারিটা মাঝারি এটা ছোট, ছয়টা মাঝারি না, আর এটা হচ্ছে গিয়ে বড় রূপচাঁদা। আপনারা আপনারা অনেকে হয়তো জানেন, যেমন সেদিন আমার এক কাস্টমার ধানমন্ডি থেকে বললো যে ভাই সোপার স্বপ্নে বা হচ্ছে গিয়ে বিভিন্ন মাছ পাচ্ছি কিন্তু মাছের দাম তো অনেক কম। কথা হচ্ছে গিয়ে রূপচাঁদা দুইটা গ্রেডের আসে। প্রথম দুইটা গ্রেডের বলতে গ্রেড না, দুই দুইটা পাওয়া যায়, একটা হচ্ছে গিয়ে চাইনিজ বা ইম্পোর্টেড, একটা হচ্ছে গিয়ে দেশীয়। তো আমাদের আমরা যেটা দিচ্ছি আপনাদের এটা হচ্ছে কি আমাদের দেশীয়। এই যে মাছ একদম ফ্রেশ হবে। এবং কথা হচ্ছে আমাদের চিটাগাংয়ের, এটা ইম্পোর্টেড না, ইম্পোর্টেডটা অনেক কমে পাওয়া যায়, ইম্পোর্টেডটা আমরা দেই না, কারণ ইম্পোর্টেডটা দিলে আমাদের কাস্টমার রিভিউ কখনোই ভালো আসবে না, আপনারা কেউই পছন্দ করবেন না। এই জন্য আমরা যেটা রূপচাঁদা বলা হচ্ছে, এটা আমরা আমাদের দেশীয় যেটা আমাদের চিটাগাংয়ের এইটা দিচ্ছি। মাছ তো অবশ্যই ফ্রেশ হবে, এই নিশ্চয়তা পাচ্ছেন, কারণ অনলাইন থেকে নিচ্ছেন, যদি ফ্রেশ মাছ দিতে না পারেন তাহলে নেওয়ার কোনো প্রয়োজন নেই। ছোট ইলিশ আজকে আসে নাই। এ পার্শে মাছের এত চাহিদা, পার্শে মাছ কেন জানি প্রচুর যাচ্ছে আমাদের কয়েকদিন ধরে। আপনাদের একটু দেখাই আমি, দাঁড়ান। আমাদের পার্শে মাছগুলো আমি নিজে একটা মিষ্টি মাছের ভিতরে যদি আপনাকে বলা হয় যে মিষ্টি মাছ কোনটা, মিষ্টি মাছের ভিতরে পার্শে মাছটা আহ অনেক মজাদার। এই পার্শে মাছ বা সুন্দরবনের মাছ আসলে আমরা দিতাম না। আমার এক কাস্টমার ব্রাহ্মণবাড়িয়া আপুর বাসা আসলে রাহিল ইবনে আপু, উনি কিন্তু আমাদের থেকে এই মাছগুলো প্রথম নিয়েছিল। বলছিল যে ভাই এই মাছ যে কোনো ভাবে ম্যানেজ করে দিতেই হবে। তখন থেকেই আসলে এই পার্শে মাছ বা আপনার হচ্ছে সুন্দরবনের যে মাছগুলো, এগুলো দাঁতিনা মাছ নিয়ে কাজ শুরু। তো এই মাছের চাহিদা এমন বেশি, এবং বিগত কয়েকদিন ধরে বাটা মাছ বলেন বা অন্যান্য মাছ বলেন, ছোট মাছের ভিতরে সব থেকে যে পার্শে মাছটা প্রচুর কিন্তু অর্ডার হচ্ছে আমাদের। এক কাস্টমার সেদিন নিচে আট কেজি নেওয়ার পর উনি আবার অর্ডার করেছে আমাদের কাছে দশ কেজি মনে হয়। তো এটা যে আবার কার কাছে যাচ্ছে একই কাস্টমার কিনা জানি না আমি, যেহেতু অর্ডার ম্যানেজমেন্ট আমি নিই আর কি, কিন্তু এটা প্রচুর যাচ্ছে এখন, বিশেষ করে এই সিজনে কেন জানি এবার সব থেকে বেশি যাচ্ছে আমাদের হচ্ছে গিয়ে পার্শে বা বাটা। ও না, পার্শে বা বাটা এক করতেছি কেন? কাটি দাও কাটি দাও, কে হোয়াটসঅ্যাপে? আচ্ছা রাখো, সমস্যা নেই। আর কি বল নাই আজকে? বল আজকে বড় বল পাওয়া যায়নি মনে হয়। ও আরেকটা আর ছোট মাছ আছে কিছু, বাইম মাছ, এগুলা পলি আকারে আমরা পাঠাচ্ছি তো। বাইম, বড় বাইম কাটা আছে প্রচুর। আমি একটা দেখাই, যদি উপরে কাটাটা ভয় লাগে। মাছ আসলে ভিডিও করা সব থেকে কষ্টের বিষয়, আপনার মাছ প্রচুর রিস্কি আপনার, এবং প্রচুর কাটা থাকে। আমার হাতের অবস্থা একদমই কাহিল বলা যায়, একমাত্র এই মাছের কাটা দিয়েই। সব ছোট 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 বল, আজকে বড় বল পাওয়া যায়নি আর কি। এই যে আমরা পলি দিয়ে রাখি কেন মাছগুলো, পরে এর কারণ হচ্ছে কি আপনার এই যে দেখেন মাছটা ধরার পরে আমরা যখন আমাদের মাছগুলো পাওয়া যায়, পাওয়ার পরে আমরা আমাদের জেলেদের বলি যে ভাই মাছের আমার কাস্টমাররা সোনালী বল চিনে এবং সোনালী একটা আভা থাকবে, তারা এইটা চিনে। অবশ্যই যেন মাছটা ফ্রেশ হয় এবং মাছটা দেখে যেন সুন্দর। এবং আমাদের মাছ যেহেতু গিফট যায়, যেহেতু আমাদের বেশিরভাগ কাস্টমারই উপহার পাঠাচ্ছে, তো আগে দর্শনধারী তারপর গুণ বিচারী বলে না, এটা আমরা সবসময় মাথায় রাখি যে না মাছটা যেন দেখেও ভালো লাগে এবং খেয়েও যেন মজা পাই। মাছটা দেখেই আসলে যদি ভালো না লাগে তাহলে হবে না, এই জন্য আগে দর্শনধারী তারপর গুণ বিচারী। এই জন্য আমরা আমাদের কালারটা ঠিক রাখার জন্য পলিতে রাখি। জি এটা ছোট সাইজের, খুব বড় না, ছোট ফ্যামিলির জন্য। যে একদম ফ্রেশ কোয়ালিটির, চোখগুলা দেখেন, কানছাটা দেখেন কতটা ফ্রেশ বোয়াল মাছ। এই বোয়াল আজ কালকে আমাদের বাসায় রান্না হয়েছিল, এতটা মজাদার এখন বোয়ালগুলো শীতকালের।
ছোট মাছ কি কোরাল, ও কোরাল তো আরো আছে আজকে। এটা কি অনেক ছোট মাছ। ও এই যে আপনাদের একটু আগে বলছিলাম না যে পাটশে আর বাটা, তো ওইটা হচ্ছে গিয়ে পাটশে আর এটা হচ্ছে গিয়ে বাটা। এটা বাটা মাছ, ভাঙন মাছ, ছোট মাছে তো ভরপুর আজকে। দাঁতিনা মাছ, এই যে দেখেন এখানে কিছু আছে আপনার, এটা হচ্ছে গিয়ে বাটা, এটা বাটা, এটা হচ্ছে গিয়ে পাটশা। দুইটা কখনো সেম মনে করবেন, এটা সুন্দরবন রেঞ্জের, দুইটাই নদী, দুইটাই প্রাকৃতিক জলাশয়ের। এটা হচ্ছে গিয়ে বাটা বা খল্লা অনেকে নামে চিনেন, খল্লা হয়তো বা চিনেন, এই যে খল্লা, এটা হচ্ছে গিয়ে পাটশা মাছ। পাটশা মাছটা মিষ্টি প্রজাতির মাছ এবং অনেক মিষ্টি পাওয়া যায় মাছটা এবং ভালো লাগে আর কি, যার কারণে আমাদের কাস্টমার রেগুলার নিচ্ছে। এটা হচ্ছে গিয়ে বাটা বা খল্লা। আর ভাঙন মাছ, ভাঙন আমি মনে হয় খাইনি কখনো আর কি, কারণ দেখে আসলে খাওয়ার কেন জানি ইচ্ছা না, কিন্তু ভাঙন এটা সুন্দরবন রেঞ্জে তো মজাদার মাছ আর কি বলা যায়। আমি যেটা খাইনি এটা আসলে কে কল দেয় কে, আচ্ছা কথা বলো যাও। তারপর হচ্ছে কি আপনার এখানে দাঁতিনা মাছ, কি অফিস থেকে, এটা হচ্ছে কি দাঁতিনা মাছ, এটাও সুন্দরবনের। দাঁতিনা গুলো বড় দাঁতিনা পাওয়া যায় না এখন, না এটাই সবচেয়ে বড়। তেলাপিয়া ভেবে ভুল করবেন না, এটা হচ্ছে কি দাঁতিনা। তো সুন্দরবন রেঞ্জের মাছের স্বাদ হয় কিছু নোনা প্রকৃতির পানি তো, যার কারণে আর কি বলা যায়। আজকে মন মতো বোয়াল বা রুই কিছুই রুই কাতল কিছুই পাইনি। একটা মনে হয় রুই আছে ছোট, এটা কি কালীবাউস? ওরে বাবা, কয় কেজি হবে এটা? চার কেজি সাইজের কালীবাউস পাওয়া গেছে। মজার বিষয় কালীবাউস, এই এত বড় কালীবাউস তো কখনো আসে নাই। দেখেন তো মাছটা চেনা যায় কিনা, এটা হচ্ছে কি কালীবাউস মাছ। অর্ডার আছে, অর্ডার কৃত, তো দেখে আসলে লাভ নাই, এটা চলে যাবে, আপনারা কেউ পাবেন না লাইভে দেখে আর কি। হম আইর মাছ, ছোট ছোট আইর, তরতাজা মনে হচ্ছে এখনো জ্যান্ত আছে। দেখেন কত সুন্দর কালার এখনো রয়ে গেছে। ছোট আইরও ভালো যাচ্ছে তো, ছোট বোয়াল ছোট আইর যাচ্ছে পরিবারের কাছে আর কি, বিশেষ করে যারা রেগুলার মাছ কিনে তাদের জন্য। তো অনেক ছোট ছোট আয়ের মাছ এসে গেছে, বড় আয়ের পাওয়া যায়নি আজকে, একটা পাইছি মাত্র, বড় বোয়াল একটা পাওয়া যায়নি বলা যায়। আহ ওরে বাবা, ছোট বোয়াল, ছোট ছোট বোয়াল, সুন্দরী কালার। ছোট আয়ের এত অর্ডার, আইরে ভরপুর আজকে। যদিও আমরা ছোট মাছগুলো একটা অর্ডার ছাড়া কিনি না, এগুলো সব অর্ডার হয়ে আছে। মাছ কেমন যে দেখা যাচ্ছে রুমে জানি না, কিন্তু এই যে দেখেন, একটু ক্লোজ করে দেখাও মাছটা কতটা ফ্রেশ। লাইভে কতজন আছে? হ্যাঁ, আর আপনাদের একটা কথা থাকে যে আসলে আমাদের অফিসে এসে মাছ নেওয়ার সুযোগ আছে কিনা। হ্যাঁ, এখন থেকে ইনশাল্লাহ আমরা অফিসের কাজ করতেছি, আপনারা এসে নিয়ে যেতে পারবেন, কিন্তু ওই মাছ এনে রাখবো এসে নিয়ে যাবো ওটা বিষয় না। আপনি অর্ডার করবেন, যেমন ধরেন একটা বড় সাইজেরই কোরাল মাছ, বোয়াল মাছ, আয়ের মাছ, যে কোনো মাছ অর্ডার করে রাখবেন। অফিসে মাছ আমরা নিয়ে আসবো, আসার পর বরফ দিয়ে রাখবো, আপনি নিজে চলে আসবেন, এসে আপনি আপনার মতো করে মাছ নিয়ে যাবেন, আপনি আপনার মতো করে মাছ দেখে মেপে নিয়ে যাবেন। আর ছোট ভাইয়ের অফিসে চায়ের দাওয়াত রইলো, অবশ্যই এটা আপনারা অবশ্যই নিবেন। মাছ কিনতে হবে বিষয়টা এমন না, এসে ঘুরে যাবেন। রুই, বড় রুই, বড় রুই পাওয়া যায় নাই, আট দশ কেজি তো অর্ডার ছিল দুইটা মনে হয়। রুই মাছ নদীর। আজকে সব থেকে অবাক করার বিষয় হচ্ছে গিয়ে আপনার কালীবাউসটা দেখার মতো বিশাল বড় সাইজের, এবং আমার মনে পড়ে না যে আমি এত বড় কালীবাউস পাইছিলাম বা কোনো কাস্টমারকে দিয়েছি আর কি। এটা হচ্ছে গিয়ে কালীবাউস, এটা রুই, চিতল মনে হয় আছে একটা, আমি আপনাদের চিতলটা দেখাইতে যাচ্ছি। ও অনেক মাছ এসে গেছে। আর প্রতিনিয়ত আসলে আমরা আমাদের রেগুলার কাস্টমারদের কাছে এই যে একটাই চিতল, অনেকদিন পর চিতল, যেহেতু আমাদের এখন আসতেছে না নাকি অর্ডার কম জানি না আমি আর কি, কিন্তু চিতল মাঝে মাঝে রেয়ার কেস বলা যায় পাওয়া যায়। তো এই হচ্ছে গিয়ে আমাদের মাছ। আমরা আপনাদের মাছগুলো দেখাচ্ছি। প্রথম কথা হচ্ছে গিয়ে আমাদের এখন কি কি মাছ যাচ্ছে আজকে। আহ ছোট মাছের ভিতরে আপনার পার্শে মাছ বা হচ্ছে গিয়ে সুন্দরবনের যে পার্শে মাছ বলা হয় এইটা যাচ্ছে। সাইজ আহামরি বড় না, মোটামুটি মানে বলা যায়, কারণ আহামরি বড় পাওয়া যাচ্ছে না, পাইলে ওটাই দিতাম, দাম বাড়ানি হলো বলতাম যে ভাই বড় সাইজ পাওয়া যাচ্ছে ওইটাই, কিন্তু এখন বড় সাইজ পাচ্ছি না এর থেকে বড়। আর প্রাকৃতিক জলাশয়ের মাছ তো আসলে বড় দেওয়ার জন্য। তবে এটা হচ্ছে গিয়ে পার্শে, এটা হচ্ছে গিয়ে বাটা বা খোল্লা। প্রাকৃতিক জলাশয়ের একটা সুন্দরবনের, একটা হচ্ছে গিয়ে নদীর, আমাদের প্রাকৃতিক জলাশয় নদীর মাছ। তারপর হচ্ছে কি আপনার এখানে দাঁতিনা মাছ, তেলাপিয়া ভেবে ভুল ভাববেন না, অসম্ভব স্বাদের একটা মাছ। আর সুন্দরবনের সব মাছই ভালো লাগে আর কি আপনার। তারপর একটা পাঙাশ পাওয়া গেছে, পাঙাশটা আমি আপনাদের দেখাচ্ছি। পাঙাশ, কিন্তু পাঙাশের অর্ডার টোটালি ক্লোজ আমাদের, কারণ ইলিশ, ইলিশের সঙ্গেই পাঙাশ পাওয়া যায়, কিন্তু ইলিশ পাঙাশ পাওয়া যাচ্ছে না। এটা স্পেশাল রিকোয়ারমেন্টে একজন কাস্টমার থেকে কেনা, এবং আমরা যে দামে পাঙাশ বিক্রি করি তার থেকেও বেশি দামে এটা কিনে তাকে দেওয়া হচ্ছে আর কি। এর একমাত্র কারণ হচ্ছে গিয়ে তার স্পেশাল চাহিদা, ভাই যে এনি how যে কোনো ভাবে আমার একটা পাঙাশ লাগবেই, যার কারণে এটা দেয়া। টুকটাক আসে দুই একটা মাছের দাম অতিরিক্ত বেশি, যার কারণে আমরা আসলে পাঙাশটা টোটাল অর্ডারই ক্লোজ রাখছি বলা যায়। আর ইলিশ, এই যে এটা হচ্ছে গিয়ে আপনার রূপালী ইলিশ। ইলিশের প্রজাতি কিন্তু তিনটা, চন্দনা, গুর্তা, রূপালী। আর রূপালী ইলিশ হচ্ছে এগুলো বড় সাইজ, বাজার তুলনামূলক সিজনের থেকে অনেক বেশি বলা যায়। ছোট সাইজের ইলিশ আছে, ছোট সাইজের ইলিশ আসেনি আজকে, তিনটা কেজি আজকে মনে হয় আসেনি ছোট সাইজের ইলিশ। বড়গুলো আছে তিনটে চারটা এক কেজি, চাইলে অল্প করে নিতে পারেন। আমি সবসময় সাজেস্ট করবো যে ইলিশের দাম বেশি, খুব বেশি প্রয়োজন নেই, যাদের বড় পরিবার চার পাঁচটা নিয়ে চালাইতে পারেন। পাশাপাশি ছোট মাছ কিছু নিলেন, দু একটা বড় নিলেন, রুই কাতল, এগুলো নিয়ে চালাইতে পারেন আর কি। তারপর হচ্ছে গিয়ে বড় আয়ের আজকে আসেনি তেমন একটাই, যে আয়ের মাছ এসে গেছে আমাদের কয়েকটা, চার পাঁচটা আয়ের মাছ। এই যে এখানে বাইম মাছ, রুই মাছ এসে গেছে। আর সব থেকে বড় একটা হচ্ছে কালীবাউস, আর বড় কোরাল মাছ বা ভেটকি মাছ। যদিও একটা মনে হয় চাবে আপনার ঝালকাঠিতে, ভাই অনেক আগে বলে রেখেছিল, ওনার অর্ডার ছিল তিনটা মাছের, দুইটা মাছ অলরেডি আগে চলে গেছে, পাওয়া যাচ্ছিল না জন্য কোরাল। আজকে পেয়েছি ইনশাল্লাহ, আজকে পাঠিয়ে দেবো একটা বিশ কেজি, একটা হচ্ছে গিয়ে আপনার আহ আঠারো না ষোলো, ষোলো কেজি। তো ষোলো কেজিটা এক জায়গায় চলে যাবে, বিশ কেজিটা এক জায়গায় চলে যাবে ইনশাল্লাহ। আর আর বিষয় হচ্ছে আর কিছু ছোট মাছ রয়েছে, আর অনেকগুলা কোরাল ভেটকি মাছ রয়েছে। তো লাইভটা আজকের বড় না করে আমাদের অফিসের কাজ চলতেছে ইনশাল্লাহ। আপনারা এখন নিজেরা এসেও মাছ নিয়ে যেতে পারবেন, যে কোনো মাছ যে কোনো জায়গা থেকেই। আর ঢাকা শহরে কিন্তু আমরা ক্যাশ অন ডেলিভারি দিচ্ছি, ঢাকার বাইরে আমরা এসে পরিবহনে পাঠাচ্ছি। আর একটা একটা বিষয় বলে রাখি আপনাদের, শর্টকাটে বলতেছি, আমার পেজে আমার অসংখ্য ভিডিও রয়েছে, আপনারা যে কেউ চাইলে ভিডিও ডাউনলোড করতে পারবেন, ছবি ডাউনলোড করে নিতে পারবেন, কারণ এটা পাবলিক পেজ একটা, ঠিক আছে। এই জায়গা থেকে অনেকে আসলে ভিডিওগুলো নিয়ে সুন্দর ক্যাপশন দিচ্ছে, তিন হাজার টাকা চার হাজার টাকায়। যে আপনার যেমন ইলিশের বিষয়টা, সব থেকে তো কাস্টমারের বা বাঙালির একটা উইকনেসের জায়গা হচ্ছে কি ইলিশ। ইলিশ যখন আসলে পাবলিক বা যারা দেশের বাইরে থেকে বাজার সম্পর্কে জানে না আহামরি আসলে অতটা, কারণ অনেকে চার পাঁচ বছর ধরে দেশের বাইরে যে এখন ইলিশের রেট জানে না, চার হাজার টাকা তিন হাজার টাকা অফার দেখে ওরা তারা আসলে প্রভাবিত হচ্ছে, হয়ে টাকাটা দিয়ে দিচ্ছে যে না চার হাজার টাকায় আট কেজি ইলিশ দশ কেজি ইলিশ পাচ্ছি। তো সেই জায়গা থেকে আমি আপনাদের বলি, আপনারা অনলাইনেই কিনেন, তিন হাজার চার হাজার টাকা কেন দুই হাজার টাকাতেই কিনেন, কিন্তু ভাই টাকাটা আগে দিয়ে না, আপনাদের অনেক পরিশ্রমের অনেক কষ্টের টাকা, ঠিক আছে। আমি নিজেটা অনেক ফেস করছি, যেমন যারা আসলে এই কাজ করে, আমরা অলরেডি জিডি করে রেখেছি, মাম থানায় জানানো আছে, চাঁদপুর জেলা পরিষদ থানা মেট্রোপলিটন থেকে অনেক ব্যবস্থা নিয়েছে, এবং এই কিন্তু প্রতারকদের আসলে চক্রটা বা এতটাই বড়, তাদের আসলে থামানো মুশকিল। তো সেই জায়গা থেকেই বলি, অনলাইনে বিশেষ করে মাছ, অন্য প্রোডাক্টের বিষয়ে জানতেছি না, আমি যেহেতু আমার সেক্টরে কাজ করতেছি, আমি আপনার আমারটা বলি। বিশেষ করে অনলাইনে মাছ কেনার ক্ষেত্রে অগ্রিম টাকা দেওয়ার আগে সাতবার ভাববেন। আমি নাহিদকে দেওয়ার আগেও ভাববেন, কারণ কি আমার ভিডিও আমার ছবি ব্যবহার করে কেউ যে প্রতারণা করতেছে না, এটাও তো আসলে না হওয়ার কোনো কিছুই নেই, বা আমি করবো তার কোনো গ্যারান্টি নেই। সে জায়গা থেকেই বলি, আপনারা একটু সচেতন হয়ে লেনদেন করেন। অনেক অথরাইজ পেজ আছে, অনেক ভ্যালিড পেজ আছে যারা আসলে আপনাকে অগ্রিম টাকা ছাড়া ভালো পণ্য দিচ্ছে। যেমন আমরাই দিচ্ছি আপনাদের, আমাদের রাইডাররা আপনাদের বাসায় সুন্দর সুন্দর মাছগুলো নিয়ে যাবে, বাসায় খুলে চেক করে নিয়ে নেবেন, অবশ্যই কোনো সমস্যা নেই। কিন্তু একটা বিষয়, যেহেতু আমরা ক্ষুদ্র উদ্যোক্তা, আমরা অগ্রিম টাকা ছাড়া পাঠাচ্ছি, তো মাছে যদি স্পেসিফিক ভ্যালিড কোনো রিজন ছাড়া ক্যান্সেল করিয়েন না, যে মাছ কিনলাম কিনে নিয়ে গেলাম তারপর বলতে ভাই আজকে আমার লাগবে না, নিবো না, এটা আমাদের জন্য হ্যাম্পার হয়ে যায়। কারণ কি পচনশীল পণ্য তো একটা, আমরা তো প্রি অর্ডার নিয়ে কিনি, এটা একটু মাথায় রাখবেন। আমাদের কথা চিন্তা করেও মাছ হাতে পেয়েছেন, পেয়ে যদি দেখেন যে না মাছ ফ্রেশ না, ভালো না, পচা, নরম, গন্ধ, মাছ নেওয়ার দরকার নেই। মাছ খাওয়ার পরে যদি মনে হয় যে না মাছে আসলে আহামরি স্বাদ নেই, বাজে একটা দুর্গন্ধ রয়েছে, মাছ রিটার্ন করতে পারেন, কোনো সমস্যা নেই। কিন্তু একটু আমাদের দিকটাও দেখবেন এবং আমরা আপনাদের জন্যই কিন্তু এই সার্ভিসটা দিচ্ছি, অগ্রিম টাকা ছাড়াই দিচ্ছি, ঠিক আছে। বা আমাদের অন্যান্য যে পণ্য, খেজুর বলেন, ট্যাং বলেন, সব কিছু কিন্তু যাচ্ছে। আমাদের খেজুর এবং ট্যাং আজকে এখনো ঢুকেনি, আমাদের অফিসের কাজ চলতেছে, এটা শেষ হয়ে গেলে ইনশাল্লাহ ঢুকবে। এখান থেকে আপনারা চাইলে নিজেরা এসে নিয়ে যেতে পারবেন। আর পণ্য যেহেতু এখন অনেক বেশি, আপনারা ইনবক্সে মেসেজ করবেন, ওখান থেকে ইনশাল্লাহ নিয়ে যেতে পারবেন বা ওয়েবসাইটে আমাদের অর্ডার করতে পারবেন। তো আজকে লাইভটা আর খুব বেশি বড় না করি। যারা আসলে দেশ ও প্রবাস থেকে পরিবারের জন্য, মা বাবার জন্য পুরা মাসের বাজার অথবা রমজানের গিফট আইটেম নিতে চান, nahid's world থেকে অর্ডার করতে পারেন। এতটুকু বলতে পারি, আমরা তরুণ উদ্যোক্তা, আপনাকে অথেন্টিক সেরা পণ্যটাই দিব। এখন সেরাটা সবাই দেয় ভাই, যারা কাজ করতেছে সবাই দেয়, কিন্তু আমরা আমাদের জায়গা থেকে সর্বোচ্চ চেষ্টা করতেছি এবং আমরা আমাদেরটা জানি। আমরা আমাদের মাছে কোনো কেমিক্যাল দিচ্ছি না, কোনো কিছু দিচ্ছি না, এবং আমরা আপনার জন্য মাছটা কিনে ফ্রিজেও রাখতেছি না। অর্ডার করতেছেন, তারপর ঘাটে আমরা দুই একদিন তিন দিন সময় নিয়ে কিন্তু এই মাছগুলো পাঠাচ্ছি, ঠিক আছে। আহ একটু কমেন্ট গুলো পড়ি। আহ অনিমিকা উনি হচ্ছে কি, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম আপু, কেমন আছেন? আহ আপু আমি বলি, আপু যেহেতু বললো যে ডিম আছে কিনা, একটা কথা বলে রাখি, আমার বিজনেস শুরুর পরে আমি এক বছর ডিম দিছিলাম। প্রথম বছর যেবার শুরু করছিলাম সেবার ইলিশের ডিম বিক্রি করেছিলাম, এরপর আমি আর ইলিশের ডিম দেইনি। এর প্রথম কারণ হচ্ছে গিয়ে ইলিশের কেজি যদি হয় দুই হাজার টাকা, ইলিশের ডিমের কেজি হয় পঁয়ত্রিশশো টাকা। আমার কাছে বিষয়টা কেমন মনে হয়, এবং কথা হচ্ছে কি আপনার ইলিশের ডিম ডেলিভারি প্রসেস, তারপর বলেন আসলে পাওয়ার পর ফিডব্যাক। আর আমরা যারা আসলে কাজ করি, আমাদের কাছে সব থেকে ইম্পর্টেন্ট একটা বিষয় হচ্ছে কাস্টমার রিভিউ। কাস্টমার রিভিউ ভালো না হলে আসলে আমরা নিতে পারি না এত পরিশ্রমের পরেও। সেই জায়গা থেকে ইলিশ যে আমরা ইলিশের ডিমটা দিতাম, ইলিশের ডিমে আপনার অনেক ক্ষেত্রে রিভিউ খারাপ হয়ে যেত, কারণ ডিম গলে যায়, নরম হয়ে যায়, ফ্রোজেন করে দেওয়া লাগে অনেকগুলো। এতটা আসলে ডিমে ইলিশের কেজি যদি হয় দুই হাজার টাকা, ইলিশের ডিমের কেজি পঁয়ত্রিশশো টাকা দিয়ে নিচ্ছেন, নেওয়ার পরে আসলে কাস্টমার এক্সপেকটেশন অবশ্যই বেটার থাকে যে না নাহিদ ভাই থেকে বেটার ডিমটা পাবো, দিচ্ছি না। এই জন্য আমরা ইলিশের ডিম দিচ্ছি না, যে না ভাই যে পণ্য বিক্রি করে রিভিউ ভালো পাওয়ার সুযোগ কম, সে পণ্য আমরা দিব না আর কি। এই জন্য আমরা ইলিশের ডিম দিচ্ছি না। যদিও এখন অনেক অনলাইন পেজ বিক্রি করতেছে, কিন্তু আমি আপনাদের বলি এখন ইলিশ, এই যে এখন অফ সিজন, কোন ইলিশের ডিম নাই ভাই। আপনাকে ইলিশের ডিমটা দিবে কই থেকে? দেখেন তো একটা ইলিশের ডিম আছে, একটাতেও ডিম নেই। এই যেখানে কতগুলো আমি দেখাচ্ছি, আসেন একটু ক্লোজ করে দেখাতো।
এই যে দেখেন, এইটাতে হালকা ডিম আছে, এটাতে হচ্ছে গিয়ে আপনার হালকা ডিম আছে। এগুলো দেড় কেজি সাইজের উপরে ইলিশ আপনার। এগুলো এগুলো এখন আড়াই হাজার, পঁচিশশো, তিন হাজার টাকা কেজি চলতেছে। আপনাকে কেউ ডিম কেটে দিবে? কখনোই না। ইলিশের ডিম কাটা হয় বেশিরভাগ ক্ষেত্রে কখনো, আমি আপনাকে একদম বাস্তব সত্য কথা বলি, ইলিশের ডিম কাটা হয় এই ভালো ভালো ইলিশ থেকে কেউই কাটবে না ভাই। এই মাছের যে দাম, ইলিশ আপনার কখনোই ইলিশের ডিম দেবে না। যে ইলিশটা এখান থেকে সর্টিং হয়ে বের হয়ে যাবে, বের হয়ে যাওয়ার পর যে দেখবে ইলিশটা নেতাই গেছে, ওইটা লাভটা পোষানোর জন্য এইটা কেটে সুন্দর করে ডিমটা বের করে নিয়ে ওটাকে আপনার কেটে কেটে নোনা ইলিশ তৈরি করবে। ওইটা আপনাকে যদি কেউ বলে আমি একদম ফ্রেশ কোয়ালিটি এরকম ইলিশ থেকে ডিম কেটে দিচ্ছি বা চাঁদপুরের লোকাল ইলিশ দিয়ে আপনাকে আমি লোকাল ইলিশের ডিম দিচ্ছি, এটা ডাহা মিথ্যা কথা। বড় ইলিশের ডিম কেউ দেয় না। যদি কেউ চ্যালেঞ্জ করে আমি চ্যালেঞ্জে প্রস্তুত, আমি এটা বিষয় জানি, ঠিক আছে। বেশিরভাগ ক্ষেত্রে পাঁচশো, ছয়শো, সাতশো গ্রাম সাইজের ইলিশ, এই সাইজের ইলিশগুলো কাটায় একদম, এটা তো ভালো আছে আপনার, নেতায় যাওয়া ডিমে পেট ফুলে যায়, এই ইলিশগুলো কেটে ডিমটা বের করে নেওয়া হয়। ডিমটা অনেক ভালো দাম পাওয়া যায়, ডিমটাও বিক্রি করা হয়, মাছটা আপনার নোনা ইলিশ হিসেবে ব্যবহার করা হয়। নোনা ইলিশের কেজি আপনার তেরোশো চোদ্দশো টাকা, আর ইলিশের এখন কেজি আপনার পঁচিশশো ছাব্বিশশো টাকা। আপনাকে কেউ দিবে এই ইলিশ থেকে কেটে? কখনোই না, কারণ ডিমটা তো ইলিশের সাথে বিক্রি হলে বেশি দামে বিক্রি হবে। এটা মাথায় রাখবেন, নোনা ইলিশ যারা বিক্রি করে, নোনা ইলিশ বিক্রি করে তাদের ওখান থেকে ডিমটা দেওয়া হয়। তো কেউ যদি বলে চাঁদপুরের লোকাল ইলিশ থেকে পদ্মার অরিজিনাল ইলিশের এরকম বড় বড় ইলিশের ডিম আপনাকে দিচ্ছে, আমি জানি না ভাই কেমনে সম্ভব, কিন্তু আমার আমার দেখা বা আমার পক্ষে সম্ভব না, আমি এই জন্য দেইও না আপনাদের, ঠিক আছে। এমন ইলিশের ডিম দেওয়া লাগবে যে ইলিশটা বিক্রির যোগ্য না, এইটাই, এটা হচ্ছে গিয়ে বাস্তব। আহ তো আজকে লাইভটা বড় না করি। আহ আর কারো কোনো প্রশ্ন আছে কিনা? আপনাদের সার্ভিস নিয়ে আমি সন্তুষ্ট, ধন্যবাদ ভাই, দোয়া করবেন। আর একটা বিষয়, আমরা ছোট মানুষ, যদি কোনো ভুল হয় কোনো কিছু অবশ্যই জানাবেন, কারণ আসলে আমরা শিখতেছি এখনো বলা যায় কি, এবং বেটার সার্ভিস দেওয়ার চেষ্টা করতেছি। আহ দুধের দামটা আপু একটু ইনবক্স করবেন। আপনার মনে হয় এটা হচ্ছে গিয়ে দুই টু পয়েন্ট টু না টু পয়েন্ট ফাইভ কেজি মনে হয় আপনার হচ্ছে গিয়ে ছত্রিশশো টাকা মনে হয়। আর ওটা হচ্ছে কি আপনার দুইটা আছে, একটা নিডো একটা হচ্ছে আলমারাই। তবে আলমারাইটা বেশি চলতেছে যেহেতু সৌদি থেকে একদম ইম্পোর্টেড। আর নিডো যেটা, এটা হচ্ছে কি আপনার নিডো বাংলাদেশের যে কোম্পানি আছে ওরা এটা ম্যানুফ্যাকচার করে। আপনি ওখানে গেলেও কিন্তু সরাসরি ইম্পোর্টেড হবে না, কারণ নিডোর যে বাংলাদেশে আপনার যে ম্যানুফ্যাকচারিং কোম্পানি রয়েছে ওখান থেকে আসে, আর আলমারাইটা সরাসরি ইম্পোর্টেড। এটা দুইটা বিষয়, কারণ নিডো আমি একদম সরাসরি ইম্পোর্টেড যেটা, এটা যদি কেউ নিয়ে আসে তাহলে সম্ভব, না হলে সম্ভব না আর কি। তো এটা বিষয়ে মাথায় রাখবেন, নিডো যারা নিচ্ছেন তারা হচ্ছে গিয়ে আপনার বাংলাদেশে যে নিডোর অথরাইজ ম্যানুফ্যাকচারিং কোম্পানি রয়েছে, এটা মেবি গাজীপুরে নাকি আমি জানি না, আমি মনে হয় সেদিন দেখছিলাম আর কি একটু রিসার্চ করে যে কোথাকার একদম অথেন্টিক পণ্য পাওয়া যাবে। তো নিডোটা আপনার নিডো বাংলাদেশ, মানে নিডোর যে একটা হচ্ছে গিয়ে সাব ম্যানুফ্যাকচারিং কোম্পানি রয়েছে নিডো বাংলাদেশ, ওখান থেকে ম্যানুফ্যাকচারিং এবং বাংলাদেশে সবকিছু বাংলা লেখা। অনেকে নিডো পাওয়ার পরে গতবার প্রশ্ন করছিলেন যে ভাই বাংলা লেখা কেন? তো এটা হচ্ছে গিয়ে বাংলাদেশের যে নিডো বাংলাদেশ রয়েছে এখানেই আপনার হচ্ছে গিয়ে ম্যানুফ্যাকচার হয় আর কি, প্যাকেটজাত বা মোড়কজাতটা হয় আর কি।
আর আলমারাই যেটা, এটা সরাসরি ইম্পোর্টেড। তারপর ট্যাং যেটা, এটা সরাসরি বাহার থেকে ইম্পোর্টেড। আর খেজুর আমাদের সরাসরি আমরা নিয়ে এসেছি বাহরাইনের। আমি নিয়ে এসেছি বিষয়টা এমন না, আমরা ভাই ছোট উদ্যোক্তা, আমাদের আসলে এত এবিলিটি নেই। ইম্পোর্টার রয়েছে, কিন্তু আমরা অথেন্টিক ইম্পোর্টার ধরে তাদের মাধ্যমে নিয়ে এসেছি, আগে কিছু টাকা দিয়ে, এই আর কি। এইটাই বিষয় আমি নিয়ে এসেছি। আমি বলবো না যে আমি সরাসরি ইম্পোর্ট করছি, আমি অত বড় বিজনেসম্যান হইনি এখনো। তবে এতটুকু বলতে পারি, নতুন সিজনের খেজুর পাবেন, ভালো খেজুর পাবেন, এবং বাহরাইনের যে ট্যাং বা হচ্ছে কি দুধ, এটা নতুন সিজনের নতুন সালের পাবেন। পণ্যের কোয়ালিটি নিয়ে আমরা নিশ্চয়তা দিতে পারি, এতটুকুই আর কি ভাইয়া। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।